আসসালামু আলাইকুম, Mahin farming and life স্টাইলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি ফার্মি মুরগিকে কি কি খাবার দিচ্ছি, তো আমরা কি কি খাবার দিতে পারবো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলা পাঁচ মাস ধরে ডিম দিতেছে, তো তার জন্য আমি রিয়ার ওয়ান ফিড দিতেছি। তো রিয়ার ওয়ান ফিডের পাশাপাশি আমি আরও অন্যান্য খাবার দিচ্ছি। তো আমি কি কি খাবার দিচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ যেহেতু আমাদের এইখানে খাবারের দামটা অনেকটা বেশি, কারণ যেই মানে রিয়ার ওয়ান ফিডটা আমরা নিয়ে আসি ওইটা আমাদের এইখানে আঠাশশো বিশ টাকা করে, আর অন্যান্য এলাকাতে শুধু সাতাইশশো, মানে আরও অল্প দামেও পাওয়া যায়। তো আমাদের এইখানে আঠাশশো বিশ টাকা করে মানে সব সময় অল টাইম বিক্রি করে। তো আমি কি কি খাবার দিচ্ছি এটা এখন আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো এইখানে দেখতেছেন অনেক রকমের খাবার আছে। তো এটা হচ্ছে রিয়রন ফিড, তো এটা হচ্ছে গম। তো গমের সাথে আমি নিতেছি চাউলের যে গুঁড়াটা আছে এটাকে আমাদের এখানে খুদ বলে। তো এটা হচ্ছে চাউল। তো এই চাউলটা আমরা যেই চাউলটা খাই এটা না, এটা হচ্ছে মুরগির জন্য। তো মুরগির জন্য আমি আলাদাভাবে চাউল নিয়ে আসি। তো এখন আমি সবগুলা খাবার একসাথে মিক্স করে মুরগিকে খেতে দেব, কারণ আমার মুরগিগুলো অনেকটা সুস্থ আলহামদুলিল্লাহ। তো আমার মুরগিগুলাকে যদি আমি একবেলা এইভাবে খাবার দিই তাহলে ওই মানে বাকি যে খাবারটা আছে ওইটা অনেকটা আয় হয়। কারণ আমরা যে রিয়ার ওয়ান ফিডটা নিয়ে আসি ওইটা কেজিতে পড়তেছে ছাপ্পান্ন থেকে সাতান্ন টাকা কেজি, আর আমরা যে গম নিয়ে আসি ওই গমটা হচ্ছে চল্লিশ টাকা কেজি। তো চাউলের যে গুঁড়াটা আছে ওই যেটাকে আমরা খুদ বলি ওইটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি। তারপরে মুরগির জন্য আমরা যে চাউলটা নিয়ে আসি সেটা হচ্ছে তিরিশ টাকা কেজি। তো আমাদের মানে অনেকটা অল্প কম মানে অল্প দাম পাওয়া যায় রেয়ার ওয়ান ফিডের থেকে ওই বাকি খাবারগুলা। তার জন্য আমাদের আমরা যদি মাঝে মধ্যে এরকমভাবে মানে সবগুলো খাবার একসাথে মিক্স করে দিই বা প্রত্যেক দিন একবেলা এরকমভাবে দিই তাহলে আমাদের মুরগির পিছনে অনেক অল্প টাকা খরচ হবে। তাছাড়া মুরগির জন্য আমরা আরও অন্যান্য খাবার দিতে পারি, যেমন বসি, ধানের কুড়া। তো বসি ধানের কুড়া আমরা যদি চাই যে মুরগিকে ভিজিয়ে দেব, তাহলে আমাদেরকে যে ভাতের মানে ভাত যে আমরা রান্না করি ভাতের মার দিয়ে ভিজিয়ে দিতে হবে, পানি দিয়ে ভিজিয়ে দেওয়া যাবে না, কারণ পানি দিয়ে ভিজিয়ে দিলে মুরগি ঠান্ডা রাখতে পারে।
আর যখনই আমরা মুরগিকে ভিজা খাবার খেতে দেব সেটা দেব আমরা দুপুরের টাইমে, কারণ দুপুরের টাইমে যদি আমরা ভিজা খাবারটা দিই তাহলে মুরগি ঠান্ডা রাখবে না। তো আমরা একবেলা ভিজা খাবার দেব।
তো তার সাথে আমরা ধান দিতে পারি, কারণ ধান যেহেতু আমরা যারা চাষ করে তো তাদের কাছ থেকে যদি আমরা কাঁচা ধান কিনে নিই, তারপর ওইটা রৌদ্র দিয়ে শুকাই নিই, তারপরে ওই সময় অল্প দামে ধান বিক্রি হয়, তখন আমরা যদি ধান কিনে মুরগিকে ধান খেতে দিই তাহলে আমাদের অল্প খরচ লাগবে। আর আমরা যারা খামারিরা আছি আমরা সবাই চাই যে আমরা অল্প খরচে কিভাবে মুরগি পালন করতে পারবো। তো আমরা সবসময় চাই যে মুরগি যেহেতু আমরা পালন করি লাভবান হওয়ার জন্য, তো আমরা কিভাবে মুরগি অল্প খরচে পালন করতে পারি সেটাই আমরা চাই।
তো আলহামদুলিল্লাহ আমি এইভাবে মুরগিকে খাবার দিচ্ছি। তো আমার মুরগিগুলো অনেকটা সুস্থ আছে, অনেকটা ভালো ডিম দিতেছে। তো আপনারা যদি চান যে আপনাদের মুরগিকে এরকমভাবে খাবার দিবেন তাহলে দিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় এটা ভুল তাহলে দিবেন না, কারণ যার যার ইচ্ছা। তো আমি এইভাবে মুরগি পালন করতেছি, আমার কাছে মানে অনেকটা ভালো লাগতেছে। আমার মুরগিগুলো অনেকটা সুস্থ, তো অনেকটা ভালো আছি আমি। তো তার জন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্মে মুরগি পালন করতে মানে অনেকটা টাকা খরচ হয় তা না, তো আমরা যদি চাই যে অল্প খরচে মুরগি পালন করতে তাও আমরা পারি, কারণ আমরা যে খাবারগুলা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি ওই খাবারগুলা যদি আমরা মুরগিকে মুরগিকে খেতে দেই তাহলে আমাদের অল্প খরচে মুরগি পালন করা হয়ে যায়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যদিও আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।